বেকারত্ব লোকগুলো দেশে আসার জন্য হাহাকার করে, আমি দেশে আসতে চাই। সাধারণ ক্ষমা বলতে একটা শব্দ আছে যে র্যান্ডমলি আমি তোমাদের সবাইকে ক্ষমা করে দিলাম, তোমরা সবাই টিকিট কেটে দেশে চলে যাও, কোনো বিচার টিচার কোনো কিছু হবে না, জরিমানা হবে না। বহু বছর ধরে সৌদি সরকার এই সাধারণ ক্ষমাটা দিচ্ছে না, যার প্রেক্ষিতে আসলে ওরা এখন দেশে আসার একটা অনুমতি নিতে হয় ওই দেশের পুলিশ থেকে, মন্ত্রণালয় থেকে, ওইটা পাচ্ছে না অনেক বছর ধরে। ওরা অনেকের কাছে টিকিট কাটার টাকা নেই, এই লোকগুলো সেখানে আটকে আছে। ওরা না দেশে আসতে পারতেছে, না সেখানে কোনো কাজ করতে পারতেছে। ওই যে দেশ থেকে টাকা নিয়ে খাইতেছে যে কথাটা বললেন, এমত অবস্থায় যেখানে কয়েক লক্ষ লক্ষ লোক যেখানে বেকারত্ব এখন বসে আছে, সেই সময়টাও আমরা বাংলাদেশ থেকে প্রতিদিন কম হলেও ৫,০০০ করে কর্মী পাঠাচ্ছি। এটা পাঠিয়ে আমরা দেখাচ্ছি কি যে আমরা তো বিদেশি লোক পাঠাচ্ছি। দুবাইতে ভিসা নাই, কাতারে নাই, ওমানে নাই, বাহরাইনে নাই, অনেকগুলো দেশে ভিসা বন্ধ হয়ে আছে। একটা দেশের ভিসা শুধু চালু আছে, সেটা হচ্ছে সৌদি আরব। এবং সৌদি আরবে প্রতিদিন নিম্নে ৫,০০০ করে লোক যাচ্ছে। এটা ভালো, আমার দেশ থেকে লোক যাচ্ছে, কর্মী সংখ্যা বাড়তেছে, কিন্তু লোকটা আমি পাঠাচ্ছি কেন? রেমিটেন্সের জন্য। কিন্তু রেমিটেন্স কি আমার এখানে আসতেছে? আমরা দেখি যে আজ থেকে ১০ বছর আগে যে রেমিটেন্স আসতো, এখনও প্রায় সেম রেমিটেন্স আসে, কিন্তু লোক কিন্তু বেড়ে গেছে কয়েক গুণ। এখন রেমিটেন্স কেন আসে না? ওই যে বললাম আপনি চাকরি পাচ্ছেন না, ও তো নিজেই খাইতে পারতেছে না, দেশ থেকে টাকা নিয়ে আপনাকে রেমিটেন্স দিবে কীভাবে?